গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে এলাম আমার ফেভারিট একটা রেসিপি। বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে হয়? তার জন্য তোমাদের আজকে আমি খিচুড়ির রেসিপি করে দেখাবো। আজ তোমাদের গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করে দেখাবো, যেটা পুরো খেতে হয় পুজো বাড়ির মতো। তো চলো বন্ধুরা, দেখে নিই এই খিচুড়ি বানানোর জন্য কী কী লাগছে। আর তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই ছোট বোনটিকে সাপোর্ট করে যাবেন। খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর নিয়ে নিয়েছি মুগ ডাল। আর নারকেলগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। খিচুড়িতে নারকেল দিলে খেতে বেশ ভালোই লাগে। আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। খিচুড়ির জন্য মূল পদ দুটো নিয়ে নিয়েছি। এবার রান্নাটা এগিয়ে নিয়ে যাওয়া হোক। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডেচকিতে দিয়ে দিয়েছি, গরম জল হচ্ছে ডেচকিতে। শুকনো কড়াইয়ে আমি ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা একটু নেড়ে নেবো, দিয়ে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখবো। জলটা টকবক করে ফুটছে, আর এদিকে আমার ডালটা ধুয়ে পরিষ্কারও হয়ে গেছে। এই অবস্থায় ডালটা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন একটা ঢাকা আমি চাপা দিয়ে দিলাম, ডালটা এখন সেদ্ধ হবে। খিচুড়ির যে মশলাটা দেবো সেটা আমি তৈরি করে নেবো। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এখন যে নারকেলগুলোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো একেবারে পুজো বাড়ির মতো হবে। আমি এই খিচুড়িতে কোনো আলু বা সবজি আমি দিইনি, যদি মনে করেন তাও দিতে পারেন। আমি এটা আলু আর সবজি ছাড়াই করেছি। নারকেলটা ভালো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আদা বাটা, হলুদ আর খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার জন্য খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা।
ডালটা একটু একটু সেদ্ধ হয়েছে, এই যে একটু একটু সেদ্ধ হয়েছে। তো এখন গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছি, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। ওদিকে আমার খিচুড়ির চালটা হোক, আর এখন ঢাকা চাপায় দিলাম। আর এদিকে আমি একটা পাঁচমিশালি তরকারি বানাচ্ছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। চাল ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই যে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লবণ, আর নারকেল ভেজে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো মিক্স করে দেবো। এখন একটা ঢাকা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, খিচুড়ি আমার একদম তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এই গোবিন্দভোগ চালের যে গন্ধটা, এটা আমাকে খুব আকৃষ্ট করে। আর খিচুড়ি তো আমার খুব ফেভারিট। একটু বৃষ্টি পড়ুকলেই আমার খিচুড়ি দরকার। খিচুড়ির সাথে আমার কিছু দরকার, মানে খিচুড়ির সাথে আমার সাইডে কোনো কোনো পদ দরকার হয় না, কিন্তু খিচুড়িটা আমার লাগেই।
খিচুড়ি একদম আমার তৈরি হয়ে গেছে, আর একটুখানি ফুটলেই আমার হয়ে যাবে। খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে। এখন একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এই যে এক হাঁড়ি খিচুড়ি আমার রেডি। এবার প্লেটিংয়ে চলে যাই। তো বন্ধুরা, আজ তোমাদের করে দেখালাম পুজো বাড়ির স্টাইলে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। খিচুড়ির সাথে লেবু কিন্তু লাগেই। আর এই খিচুড়িটা খেয়ে আমার একদম পুজো বাড়ির কথা মনে পড়লো। তো কেমন লাগলো খিচুড়ির রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও। তোমরাও কিন্তু এই বর্ষার দিনে এই খিচুড়িটা ট্রাই করো। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর এই দিন খিচুড়ির সাথে ছিল হচ্ছে খিচুড়ি, পাঁচ মিশালির তরকারি, পটল ভাজা, আলু ভাজা, চাটনি, পাঁপড় আর লেবু। আর কি চাই খিচুড়ির সাথে? তো তোমরাও কিন্তু নিশ্চয়ই ট্রাই করো এই বর্ষার দিনে।